মুন্ডেশ্বরী নদীর তীরে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করল সিআইডি বম্ব স্কোয়াড। এই ঘটনার পরেই বিধানসভা নির্বাচনের আগেই বোমা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে নতুন করে আতঙ্ক ছড়ালো আরামবাগের হরিণখোলা ২ নম্বর পঞ্চায়েতের আমগ্রামে। জানা গেছে, এলাকার একটি পরিত্যক্ত বাগান থেকে পুলিশ উদ্ধার করে দুটি ব্যাগ ভর্তি বোমা। খবর পেয়ে বৃহস্পতিবার সিআইডির বম্ব স্কোয়াডের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে সেগুলি নিরাপদে উদ্ধার করেন এবং পরে মুন্ডেশ্বরী নদীর তীরে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। প্রাথমিক অনুমান, ভোটের আগে এলাকায় অশান্তি ছড়ানোর উদ্দেশ্যেই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা এই বোমাগুলি মজুত করে রেখেছিল। এই ঘটনায় ফের উদ্বেগে পড়েছেন এলাকার মানুষ। তাঁদের আশঙ্কা, ভোটকে সামনে রেখে পরিকল্পিতভাবেই অশান্তির ছক কষা হচ্ছে। দ্রুত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা, যাতে এলাকায় ফের শান্তি ও নিরাপত্তা বজায় থাকে।
যাইনি যাইনি যাই, একটা সীমারেখার মধ্যেই থাকবো। হুম। ঘুমটা নেবে নাকি? হ্যাঁ হ্যাঁ, সব নেবো।
এখানে বলতে যখন আমরা দেখেছি সেই 2টো 2:30টার সময় করেই শুনতে পেয়েছি।
কি শুনলেন?
পেয়ে শুনলাম, বললো যে সব ছেলেরা খেলা করে, বল টল খেলা করে, ওরাই এসে সব বলছে যে ওখানে সব কি কি আছে, ওই জন্য পাশের সবাই।
কি আছে শুনেছেন আপনি?
হ্যাঁ, বললো বম আছে, এটাই শুনলাম।
কি আছে শুনেছেন? আপনাদের কি বাড়ি পাশাপাশি?
বাড়ির পাশাপাশি।
আতঙ্কের মধ্যে আছেন একটু?
হ্যাঁ, এখন একটু আতঙ্কের মধ্যে আছি, এখনো উদ্ধার হয়নি।
উদ্ধার হয়নি?
হ্যাঁ, 22 ঘন্টা হয়ে গেল, তার মধ্যে এখনো তো কই কিছুই শুনতে পাওয়া যাচ্ছে নি।
আগে কি এরকম ঘটনা ঘটেছে?
না, আগে এরকম আমাদের পাশাপাশি হয়নি, তো অন্য জায়গায় হয়েছে, আমরা দেখতেও যাইনি, আমরা জানিও নি।
অন্য জায়গায়
এটা পাশে, খুব পাশে হয়েছে, আমরা ওই জন্যই দেখছি, সবাই আসছে যাচ্ছে, এটাই আমরা দেখছি, আতঙ্কের মধ্যে আছে।
তো আতঙ্কের মধ্যে আছেন।
আগে তো ভোট এলে দেখেছি যে হরিণখোলা এলাকা বিভিন্ন জায়গায় বোমাবাজি হয়েছে, হ্যাঁ, এবার হচ্ছে যে বোমা উদ্ধার হয়েছে, আবার কি সেই মনে করিয়ে দিচ্ছে, সেই ঘটনার কথা মনে করিয়ে দিচ্ছে বোমাবাজি?
এবার সেটা আতঙ্কের মধ্যেই আমরা রয়েছি। এবার সেটা হয়তো দুর্ঘটনা আরো হতেই পারে।
কোন জায়গায় পাওয়া গেছে?
এটাই হরিণখোলাতেই তো স্যার, হ্যাঁ, বাজারে হয়।
হরিণখোলা বাজারে। কি চাইছেন তাড়াতাড়ি উদ্ধার? কি চাইছেন তাড়াতাড়ি উদ্ধার হোক?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম টুসুমণি।
আর এই বাগান সংলগ্ন এলাকায় এই দু ব্যাগ বম শোনা যাচ্ছে যে দু ব্যাগ বম নাকি এখানে আছে। ঘটনা হচ্ছে যে আমগ্রাম এখন খুব শান্তিপূর্ণ এলাকা, এখানে অশান্ত করার চিন্তাভাবনা করছে কিছু দুষ্কৃতকারী। আমাদের মনে হয় যে শান্ত পরিবেশকে অশান্ত করাটা ঠিক নয়। কারা কিভাবে এই কাজ করছে, তারা অত্যাচারী, তারা অন্যায়কারী, আমরা এটা মেনে নিতে পারিনি। এখন আমাদের পিসফুল আমগ্রাম খুব শান্তিপূর্ণ। বহু ঘটনা এর আগে ঘটনা ঘটেছে এই হরিণখোলা এলাকায়, সেসব ঘটনা বিসর্জন দিয়ে আগামী দিনে এখানকার মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ। প্রশাসনিকভাবে আমাদেরকে এই বম সংক্রান্ত ব্যাপারে আমাদের পঞ্চায়েত মেম্বার মহিম সরকার উনি ফোন করেছিলেন প্রশাসনকে, তৎক্ষণাৎ প্রশাসন এই বমের ব্যাপারে হস্তক্ষেপ করেছে। সারা রাত্রিভাবে এই দুটো ব্যাগকে প্রশাসন রাত জেগে ঠান্ডার সময় গার্ড দিয়ে আজকে বম স্কোয়াড থেকে বম উদ্ধার করে নিয়ে যাবে, এটা খুব ভালো জিনিস। তো বিশেষ করে এখানে এই যে খেলার একটা মাঠ, এখানে বাচ্চা ছেলেরা খেলাধুলা করে, কখন কোন মুহূর্তে বম এখানে বাচ্চা ছেলেরা আসলে আর অতর্কিত কোনো ঘটনা ঘটে না যায়, সেই জন্যেই আজকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, খুব ভালো জিনিস। তো এটা খুব শুভ নয়, খুব অশুভ জিনিস।
আপনারা কি আতঙ্কিত?
আমরা আতঙ্কিত মানে এখানে পাশাপাশি ঘরবাড়ি আছে, মার্কেট আছে, যে কোনো মুহূর্তে মাদ্রাসা আছে, পোস্ট অফিস আছে, পাশে ক্লাব আছে, হ্যাঁ, যার জন্যে কোনো ঘটনা যাতে করে না ঘটে যায়, এ উদ্ধার করে নিয়ে যাওয়া খুব শুভ কাম্য, খুব ভালো কথা। তো আগামী দিনে আমি মনে হয় প্রশাসনকে বলবো যাতে করে এরকম কোনো দুষ্কৃতকারী কোনো জিনিস এই এলাকায় না ঘটাতে পারে, সেই জন্য তীক্ষ্ণ নজর রাখা দরকার আছে।
সামনে তো ভোট আসছে, আগেও তো দেখা গেছে যে বোম বিভিন্ন জায়গায় উদ্ধার হয়েছে ভোটের সময় এলেই, তো সেটাই কি কিছু
কোনো রাজনৈতিক এখানে মনে হচ্ছে মদতে হচ্ছে এটা?
এটা পলিটিক্যাল এলাকা ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে পলিটিক্যালি কে কোন পার্টি করবে সেটা তো হস্তক্ষেপ করার ব্যাপার নয়। এটা ভারত গণতান্ত্রিক দেশ, এখানে প্রত্যেকের অধিকার আছে পার্টি করার। কিন্তু কেউ যদি খারাপ কাজে লিপ্ত হয়, অন্যায় কাজে লিপ্ত হয়, মানুষের প্রাণ মরণ প্রাণ নিয়ে খেলা করে, তার বিরুদ্ধে আমরা সবসময়। আমগ্রাম আজকে অনেক শান্তিপূর্ণ, হরিণখোলা 2 অনেক শান্তিপূর্ণ, যাতে করে কোনো ঘটনা না ঘটে সেদিকে আমাদের নজর থাকবে, প্রশাসনের নজর থাকবে এবং আপনারা মিডিয়া, আপনারা দেখবেন, আপনারা খোঁজ খবর রাখবেন। আমাদের সাথে যোগাযোগ।
বিগত দিনে তো দেখা গেছে এই হরিণখোলার বুকে একাধিক জায়গায় বোমাবাজি হয়েছে, আবার এই ভোটের সময় আবার এই সামনে ভোট আসছে, সেটা কি কোনো কিছু এ করছেন?
ব্যাপারটা বলি, আজকে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইসব ব্যাপারে বিরাট হস্তক্ষেপ করে, অন্যায়ের বিরুদ্ধে চলে, কোনো আপোষ নয়। দুষ্কৃতকারীদের বিরুদ্ধে আমাদের আপামর জনতা সবসময় একগ্রসর থাকে। এইটা যাতে করে এরকম ঘটনা না ঘটে, ইলেকশন হোক 26 সালে পিসফুল গণতান্ত্রিক দেশে মানুষ যাদের চায় মানুষ তাদেরকে রায় দেবে, তারা আজকে পশ্চিমবাংলা আবার পুনরায় মুখ্যমন্ত্রী হবে, এটা আমাদের কাম্য।
আপনার নাম?
আমার নাম শেখ নঈমুদ্দিন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।